হলদিয়া পৌরসভায় পালিত হল ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। হলদিয়া পৌরসভার প্রশাসনিক ভবনের সামনে বি আর আম্বেদকরের মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালিত হল। হলদিয়া পৌরসভার নিরাপত্তা রক্ষী কুচকাওয়াজে অংশগ্রহণ করেন, ত্রিবর্ণ জাতীয় পতাকা উত্তোলন করেন হলদিয়া পৌরসভার এক্সিকিউটিভ অফিসার জুলফিকার আলী মহোদয়।
ইন্ডিয়ান লাইফে বা হিস্ট্রিতে সব থেকে গুরুত্বপূর্ণ দিন হচ্ছে, যেহেতু কনস্টিটিউশনালি আমরা আজকেই আসল ফ্রিডম পেয়েছি, আর একে রক্ষা করা আমাদের সব দেশবাসীও একটা বড় জিম্মেদারি আছে। তো সে নিয়ে আমরা এই গুরুত্বপূর্ণ দিন সেলিব্রেট করছি, এইটা এনজয় করা, খুশি করা আর এটাই জরুরি। সেটাই বলে আমি আমার কথাটা শেষ করছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।